আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, আপনারা স্ক্রিন দেখবেন এবং আমার সাথে বলবেন, চেষ্টা করবেন শব্দে শব্দে খুব সহজে পানির মতো সহজে আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তা আসুন আমরা মাথা ব্যথা দূর করার কোরআনের চিকিৎসা গ্রহণ করে নেই, শিখে নেই। মনোযোগ দিয়ে শুনতে থাকেন। দেশ ও বিদেশ যে যেখান থেকে আমার এই বক্তব্যটি শুনতেছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকে আমি এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোকপাত করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তা আপনাদের মনোযোগ আশা করতেছি, আশা করি আপনারা মনোযোগ দিবেন। মাথা ব্যথা বেশ যন্ত্রণাদায়ক একটি বিষয়, অনেক যন্ত্রণাদায়ক একটি বিষয় হচ্ছে মাথা ব্যথা। যার মাথা ব্যথা সে বোঝে, ওই বান্দা বোঝে, তার কাছে কোনো জিনিস ভালো লাগে না যখন মাথা ব্যথা হয়। এই রোগটা অধিকাংশ মহিলার মধ্যে রয়েছে, যারা মাইগ্রেন সহ বিভিন্ন মাথা ব্যথায় আক্রান্ত হন, তারা দুনিয়ার আর কোনো জিনিসের ভালো লাগে না তখন। সে বুঝে মাথা ব্যথা কতই না যন্ত্রণাদায়ক একটি বিষয়। দিনভর মাথা ব্যথা নিয়ে কাজ করা বেশ অস্বস্তিকর একটি বিষয় হয়ে গেছে। মাথা ব্যথার কারণে মানুষ স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, এমন যন্ত্রণা, সে স্বাভাবিক কাজ করতেও অক্ষম। সুস্থ, সুন্দর ও আরামদায়ক জীবন যাপনে মাথা ব্যথা সব ধরনের রোগ থেকে সুস্থ থাকা খুবই দরকারি। আসুন আমরা কোরআন কারীমের মধ্যে সূরা নাম সূরা ওয়াকিয়া আয়াত হচ্ছে 19। এই সূরা ওয়াকিয়া আয়াত 19 কীভাবে আপনি তেলাওয়াত করবেন, কীভাবে আপনি আমল করলে, এই কোরআনের চিকিৎসা গ্রহণ করলে আপনার মাথা ব্যথা সহজে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাম। তা আমি আপনাদেরকে মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ করছি, আশা করি মনোযোগ দিবেন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, যারা মাইগ্রেন সহ বিভিন্ন কারণে মাথা ব্যথা আক্রান্ত হন, তাদের এই ব্যথা থেকে মুক্তি পাওয়া খুবই জরুরি, খুব জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। চলুন তবে জেনে নেওয়া যাক মাথা ব্যথা হলে কোরআনুল কারিমের যে দোয়াটি পড়তে হবে। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, আপনারা স্ক্রিন দেখবেন এবং আমার সাথে বলবেন, চেষ্টা করবেন শব্দে শব্দে খুব সহজে পানির মতো সহজে আপনাদেরকে আমি শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। তা আসুন আমরা মাথা ব্যথা দূর করার কোরআনের চিকিৎসা গ্রহণ করে নেই, শিখে নেই। মনোযোগ দিয়ে শুনতে থাকেন। দেখেন, আমি সর্বশেষ বলে দেবো কীভাবে আমলটি করতে হবে। প্রথমত আপনারা মুখস্থ করে নেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে আমার সাথে বলে আপনারা মুখস্থ করে নেন। দেখেন, লা ইউসাদ্দাউনা লা ইউসাদ্দাউনা, লা লামালি জবর লা, দেখেন লামালি জবর লা, ইয়াফেশ you, লা ইউ, সদ্দাউনা, সদ্দা সদ, সদ্দাউনা। দেখলেন কি আছে স্ক্রিনের মধ্যে? লা ইউসাদ্দাউনা। চেষ্টা করেন, লা ইউসাদ্দাউনা, আইন, লা ইউসাদ্দাউনা, লা ইউসাদ্দাউনা। আবার বলতেছি, লা ইউসাদ্দাউনা। লামের মধ্যে টান আছে, লামালি জবর লা, লা ইউসাদ্দাউনা, ওর মধ্যে টান আছে, লা ইউসাদ্দাউনা। এরপরে দেখেন কি আছে স্ক্রিনের দিকে তাকান, আনহা, আনহা, আইনুন জবর আন, হারি জবর হা, আনহা, লা ইউসাদ্দাউনা আনহা। এরপরে দেখেন ওয়ালা, স্ক্রিন দিকে তাকান, মনোযোগ দিয়ে দেখেন আর আমার সাথে বলতে থাকেন, ইনশাআল্লাহ আপনি পারবেন, খুব সহজে আপনি শিখতে পারবেন। ওয়ালা, ওয়ালা, ওয়ালা ইয়ং, ইয়ং জিফুন, ইয়ং হবে ইয়ং, কারণ নুন সাকিনের পরে দেখেন, নুন সাকিনের পরে ইকফার হরফ আসলে গোপন করে পড়তে হয়। দেখেন ইয়ং, ইয়ং, ইয়ং জিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। দেখেন ওয়ালা টান আছে, ইয়ং ইকফা হবে, জিফুন টান আছে, ওয়ালা ইউনজিফুন। দেখলেন স্ক্রিনের মধ্যে দেওয়া আছে, কত সুন্দর করে আমি দিয়েছি, আপনার তাকান, আমার সাথে চেষ্টা করুন পারবেন। লা ইউসাদ্দাউনা আনহা, আইনুন জবর আন, হারি জবর হা, আনহা, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। সূরার নাম সূরা ওয়াকিয়া, আয়াত হচ্ছে 19। সূরার নাম কি? সূরা ওয়াকিয়া, আয়াত কত? 19। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, যেভাবে এ দোয়া পড়বেন আসুন আমরা জেনে নেই। যখন কারো মাথা ব্যথায় হয়, ধরেন আপনার এখন মাথা ব্যথা, অনেকে আছে আমাদের কাছে আসে যে হুজুর আমার মাথা ব্যথা একটু ঝাড়ফুঁক করে দেন, আমরা ঝাড়ফুঁক করে দিই। এই দোয়াটি পড়ে, এই কোরআনী আয়াতটি পড়ে আমরা কোরআনী চিকিৎসা আপনাদেরকে দিয়ে থাকি। আপনি নিজে আপনার মাথা ব্যথা দূর করতে পারবেন ইনশাআল্লাহ আজ থেকেই। এই ভিডিওটি আপনি যদি দেখেন এবং শব্দ শব্দ খুব সহজে যদি শিখে নেন, আমি তো আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি যেন কতটুকু শেখাতে পেরেছি। দেখেন কীভাবে আমলটি করবেন। তার ডান হাত দিয়ে, আপনাদের ডান হাত আছে না, ধরেন আমার ডান হাত, ডান হাত দিয়ে মাথা চেপে ধরবেন, মাথা ভাবে চেপে ধরবেন। আবারও বলতেছি, ডান হাত দিয়ে মাথা ভাবে চেপে দেন, অত মেসেজ করতে থাকবেন আর দোয়াটা পড়তে থাকবেন। দেখেন মাথা চেপে ধরবেন, তারপরে এ দোয়াটি তিনবার পাঠ করবেন। কয়বার?
তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ মাথা ব্যথা থেকে মুক্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ। এভাবে মেসেজ করবেন, তিনবার পড়বেন, তবে আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন, আগে পরে দুরূদ শরীফ পড়বেন, আগে পড়বেন, তারপরে দোয়া পড়বেন, আবার দোয়া শেষে দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে আপনি মাথার মধ্যে এভাবে মেসেজ করার পরে করতে থাকবেন আর দোয়াটা পড়তে থাকবেন, আর এভাবে করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ এভাবে ফু দিয়ে দিবেন, আপনার মাথা ব্যথা দূর হয়ে যাবে, নিমিষে দূর হয়ে যাবে। আরে ভাই, যার মাথা ব্যথা, আমারও তো মাঝে মধ্যে মাথা ব্যথা হয়, আমি এমনটি করি, অনেকে আমরা করি, আর আমাদের কাছে অনেকে আসলে আমরা এইটা দিয়ে আমরা ঝাড়ফুঁক করে দেই। আপনিও করলে আপনার ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিন আমার আপনার রব আপনার মাথা ব্যথা দূর করে দিবেন, যদি আমরা কোরআনের প্রতি ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল হয়ে, রাসূলের মহাব্বত অন্তর রেখে যদি আমরা আমলটি করতে পারি, তাহলে অবশ্যই আমাদের মাথা ব্যথা নিমিষে দূর হয়ে যাবে, নিমিষে দূর হয়ে যাবে। যখন আপনার মাথা ব্যথা হবে তখনই দোয়াটা পড়বেন, যখনই হোক আপনার মাথা ব্যথা হোক, আগে পরে দুরূদ শরীফ পড়বেন, আর দোয়াটা তিনবার পরে মাথা এভাবে চেপে চেপে আপনি নতুবা ম্যাচ করে নেবেন আর পড়তে থাকবেন, আর সর্বশেষ এভাবে ফু দিলে আপনার অবশ্যই মাথা ব্যথা দূর হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। আপনার কি বিশ্বাস হয় না? করেন, কয়েকবার করেন। যদি আমার এই ভিডিওটি, আমার এই আলোচনাটি আপনার একটু হলেও উপকারে আসে, আশা করি উপকারে আসবে, কেন আসবে না? আমাদের অনেকের মাথা ব্যথা হয়। তাহলে আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি নতুন হয়ে থাকেন, আর সাথে থাকা বেল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে করে যখন আমি কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে গিয়ে আমার এই নতুন নতুন ভিডিও আপলোড করা ভিডিওটা আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছবে, আপনি তাড়াতাড়ি দেখতে পারবেন। আশা করি আমি প্রত্যেক দিন আমি এই চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি আপনাদের খেদমতের আশায়, আপনাদের শিখানোর আশায়, পরকালে নাজাতের আশায়। আমরা সকলকে এভাবে দাওয়াত দেব ইনশাআল্লাহ, ইসলামের প্রচার আমরা করেই যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আল্লাহ তাআলা খাঁটি গোলাম বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। রাসূলের খাঁটি উম্মত, আশেক উম্মত হয়ে যেন আমরা কবরে যেতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আবার অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজকের জন্য এই পর্যন্ত বিদায়। সবার সুস্বাস্থ্য কামনা করে সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।